ভাইরাল হওয়ার এখন একটাই উপায়, লিঙ্ক বের করা। আফরিন আপার দিন শেষ, এখন ইরা মনির আটান্ন সেকেন্ডের বাংলাদেশ।
Hey, y'all, come look at this.
চান্দুরা, আটান্ন সেকেন্ডের ভিডিওটা আমাকে শেষ করে ফেললো। ইরা আপার এটা ভিডিও না, মনে হয় এক্সাম দিয়ে মেক্সিকো দিয়ে পাশ করবে। একটা ভিডিও ঠিক মতো শেষ না হইতেই আরেকজন এসে বললে আমার তো লিঙ্ক ভাইরাল হয়ে গেছে।
गजब बेइज्जती है।
বাহ মামুনি, তোমাদের মোবাইল ব্যাটারি মতো লাইফ নোকিয়া এগারোশো এর থেকে কম না। ওরে চান্দুরা, আটান্ন সেকেন্ডে কেউ চা বানায়, আবার কেউ হাই তুলে, আর তোমরা ততক্ষণে পুরা টেনশন ফ্রি করে ফেললা। তোমাদেরকে দেখলে ইউটিউবাররা ভাবে এত স্পিড ভিউ যদি হতো আমার ভিডিওতে তাহলে ভাইরাল হয়ে যাবো। সত্যি বলতে কি চান্দুরা, এখন টাইম কম, রেসপন্স বেশি, কাজ শেষ, মন শেষ, আর মুখে মুখে শুধু বলে আরেকটা লিঙ্ক আছে কি। ও মা, লিঙ্ক বের হতে তুমি তো স্ট্যান্ড বাই মুডে বসে আছো। আনবক্সিং হচ্ছে ধীরে ধীরে, যেন একটা ঐতিহাসিক স্মরণ খুলছে।
Hey, y'all, come look at this.
বাহ মামুনি, মনে হচ্ছে প্যাকেট খুলতে খুলতে তোমার জীবনই যেন সার্ভিস প্যাক আপডেট হবে। একটু আস্তে আস্তে, একটু নাটকীয়তা, একটুখানি লিপস্টিক, আর দেখো ভাইরাল হবেই।
बाप को भेज, तेरे बस की बात नहीं।
মামুনি, তুমি আনবক্সিং করতে করতেই তুমি তো ভুলেই যাবা ঘরের আলো লোকেরাই বলে। এই তো আসলে সিনেমা হচ্ছে। মামুনির কাঁধে কলাটাই বসে নাটক। প্যাকেট খুলতে খুলতে হাতে কিচ্ছুই টিকবে না, হাতে গড়ি নেই, মনে নেই, কেবল ক্যামেরার সামনে অভিনয়। নিজেকে দেখে তো তুমি বলবা আমি কি জিনিস, সবাই আমার সবকিছু দেখে ফেলেছে।
Control, control.
চান্দুরা, আপামনির লিঙ্ক বের হয়ে গেছে তো আর কি করা যাবে। তোমাদের কাছে থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে লিঙ্কে দিয়ে যাবেন।
गजब बेइज्जती है।
ও চান্দুরা, তোমরা কি দেখছো? আর দেখ ভাই তো, তারা তো তোমাদের সামনে মাটিতে হাবুডুবু খাচ্ছে আর চোখ পাটিয়ে চেয়ে আছে মামুনির ওই জায়গায়। সেই জায়গা দেখে তো তোমাদের চোখ গুল হয়ে যাইতেছে। আমার মনে হবে এই রঙিন বোমা এখানে কেন ফাটলো। এই যে বাবু, তোমার চেহারা দেখার পর ও তুমি যা দেখাইতেছো তা দেখার পর চান্দুদের ঘুম আসতেছে না। এখন শুধু ভাবে কেউ যদি আমার ঘুমে আসতো। কি মামুনি, তুমি কি আসবা ঘুমে? চান্দুরা, যাই হয়ে যাক, মামুনি কিন্তু ফ্রিতে দেখাইতেছে।
गजब बेइज्जती है।
দেখাইলে কি আর খাইতে দিবে বাবু? তোমাকে দেখলেই মনে হয় বাগানে ফুল ফুটে আছে। না মামুনি, তোমার স্টাইলের ফুলগুলো লজ্জায় লুকাইতেছে।
बड़ा हरामी हो बेटा।
মামুনির শেষ কথা, মামুনি একটু দ্রুত করো, না হলে প্যাকেজ খুলে ফেলার চেয়ে বেশি বিব্রতকর কিছু হবে, তোমার ভাইরাল হওয়ার টাইমিং মিস হবে।